নির্বাচনে জোট গঠনে সতর্ক থাকার পরামর্শ হেফাজত আমিরের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জোট গঠনের ক্ষেত্রে সঙ্গে থাকা রাজনৈতিক দলগুলোকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির শাহ মহিবুল্লাহ বাবুনগরী। মহিবুল্লাহ বাবুনগরী বলেছেন, আগামী নির্বাচনে এমন কোনো দলের সঙ্গে জোটবদ্ধ হওয়ার চিন্তা করা যাবে না যাদের ভ্রান্ত বিশ্বাস সম্পর্কে বুজুর্গানের দিন ও পূর্বপুরুষের আগেই সতর্ক করেছেন। আজ বৃহস্পতিবার সকালে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে জাতীয় ওলামা মাশায়েখ সম্মেলন 2025-এ লিখিত বক্তব্যে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির শাহ মহিবুল্লাহ বাবুনগরী একথা বলেন। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের উদ্যোগে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি ছিলেন হেফাজত আমির শাহ মহিবুল্লাহ বাবুনগরী। অনুষ্ঠানে উপস্থিত থাকলেও অসুস্থ থাকায় তিনি কথা বলেননি। তার লিখিত বক্তব্য পাঠ করেন জামাত ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা তোফাজ্জল হক আজিজ। ইসলামের মূলধারা ক্ষতিগ্রস্ত হয় এমন কোনো সিদ্ধান্ত না নিতে দলগুলোকে অনুরোধ জানিয়ে লিখিত বক্তব্যে হেফাজত আমির বলেন, সহি আকীদার সব ইসলামী দলকে এক হওয়ার জন্য আগেও তিনি আহ্বান জানিয়েছিলেন, কিন্তু তার আহ্বানে সাড়া দেওয়ার মতো তেমন পরিবেশ এখনও তৈরি হয়নি, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক।